দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার কাঠা জমিতে ঝিনাইদহতে ঝিনাইদহতে এই বাড়িটা হবে। ঝিনাইদহতে চার কাঠা জমিতে Basement এবং দুইতলা কমার্শিয়াল সহ অন্য অন্য চারতলাতে আপনার রেসিডেন্সিয়াল Building সহ এই ডিজাইনটা, ছয়তলা বিল্ডিংয়ের ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এবং প্রত্যেকটা বাড়ির আউটলুকিংটা অনেক সুন্দর করার আমরা চেষ্টা করি সবসময়। এই বাড়িটারও দেখেন যে বারান্দাগুলো কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে এবং কিছু গা কিছু সবুজ গাছ ঝুলাই দেওয়া হয়েছে। সব মিলে অসাধারণ একটি ডিজাইন তৈরি করার চেষ্টা করি আমরা। তো দর্শক মণ্ডলী, এটা দেখছেন দোতলাতে, দোতলাতে কিন্তু পুরা এটা কমার্শিয়াল স্পেস এবং নিচতলাতে এটা দোকান করা আছে এবং এটা বেসমেন্টের জন্য গাড়ি ঢুকছে Basement দিয়ে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর কে আমি থ্রি ডিটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা কীভাবে করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। এখানে তিনটে ইউনিটে কোনো কোনো জায়গায় তিনটে, কোনো কোনো তালাতে তিনটে ইউনিট করা হয়েছে এবং কোনো কোনো তালাতে দুইটা ইউনিট করা হয়েছে। আমি দুইটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আমি এখন এই ঝিনাইদহর ঝিনাইদহর এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। ছয়তলা বাড়ি, Basement এবং কমার্শিয়াল স্পেস সহ আপনার হচ্ছে রেসিডেন্সিয়াল Building কীভাবে ডিজাইন করা হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, Green Architect এর পক্ষ থেকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমি এই ডিজাইনটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তা আসুন ডিজাইনটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, যেখানে যে বাইরে ঝিনাইদহ হবে মিজান সাহেবের জন্য। তো এটা হচ্ছে যে Basement গ্রাউন্ড, এটা হচ্ছে বেসমেন্টে চলে যাচ্ছে। এটি এই অংশটা, এই অংশটা হচ্ছে পুরা গ্যারেজের জন্য রাখা হয়েছে বেসমেন্টটা। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরটা, এটা এখান দিয়ে উঠে দোকানগুলো রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে, পুরাটাই হচ্ছে মার্কেট। আর এটা হচ্ছে কম কমার্শিয়াল স্পেস রাখা হয়েছে, যেভাবে তারা সাজাইতে চায় সাজাবে। আর এটা হচ্ছে দুইটা ইউনিট সাজানো হয়েছে, একটা ইউনিট আটশো স্কোয়ার ফিট করা হয়েছে, আর একটা ইউনিট করা হয়েছে বড়, এটা হচ্ছে উনিশ ষোলোশো একানব্বই স্কোয়ার ফিট। আপনি দেখেন আটশো স্কোয়ার ফিটে কী কী রাখা হয়েছে আমি সেটা দেখাবো। আটশো স্কোয়ার ফিটে লিফট আছে, কিন্তু লিফটের লবিতে এসে এখানে ঢুকবে, ঢোকার পর একটা কমন টয়লেট পাচ্ছে এখানে, এখানে একটা বড় ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং আছে, পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুম সঙ্গে একটা বারান্দা আছে, এটা কিচেন রাখা আছে এখানে একটা, আর এটা একটা বেডরুম, এই বেডরুম সঙ্গে একটা বারান্দা রাখা আছে, টয়লেট অ্যাটাচ করা আছে এবং এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমানে মাত্র আটশো স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম সাজানো হয়েছে। আর যদি আমি ষোলোশো একানব্বই স্কোয়ার ফিটে যাই, সেক্ষেত্রে এখান থেকে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা স্পেস। এখানে একটা প্রেয়ার রুম রাখা হয়েছে। এখানে দেখেন যে স্লাইডিং ডোর রাখা হয়েছে, স্লাইডিং ডোর দিয়ে প্রেয়ার রুমটাকে আলাদা করা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম, বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে এল টাইপের, এবং একটা ক্যাবিনেট রাখা হয়েছে এখানে। এখানে আর একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। আর এই এটা হচ্ছে আপনি কিচেন, কিচেনের সাথে একটা স্টোর রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি এভাবে সাজানো হয়েছে। আমি যদি তিনটা ইউনিট কীভাবে করছে সেটা যদি আমি দেখাতে চাই, তাহলে আগের যে আটশো স্কোয়ার ফিট ছিল তিনটা রুমের, সেটা একই আছে। এখানে ইউনিট বি যদি আমি আরেকটা সাজাতে যাই, এটা আটশো উনষাট স্কোয়ার ফিট। এটাতে কিন্তু এসে সে এমনভাবে সাজিয়েছে যে এখানে একটা বেডরুম, তারপর ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুটা বাথরুম, দুটো বারান্দা সমানে সাজানো হয়েছে। আর এটার আরেকটা ইউনিট, এটা আটশো বত্রিশ স্কোয়ার ফিট, এখানে দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম। এখন দর্শক মণ্ডলী, আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা বাড়ি যদি আপনি নির্মাণ, ছয়তলা বাড়ি নির্মাণ করতে চান Basement সহ, সেক্ষেত্রে Basement সহ সাততলা কিন্তু, তাহলে যদি পাইলিং লাগে, পাইলিং লাগার সম্ভাবনা বেশি। পাইলিং এক্ষেত্রে পঞ্চাশ পঞ্চাশ ফিট পাইলিং লাগতে পারে। তাতে সেক্ষেত্রে আপনার প্রতি কাঠা প্রতি আপনার আট লক্ষ টাকা খরচ হবে। চার কাঠা চার চার ষোলো লক্ষ টাকা, চার আসলে বত্রিশ লক্ষ, ত্রিশ লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। আর লিফটের খরচ আছে জেনারেটর দিয়ে তিরিশ লক্ষ টাকা খরচ হবে। আর যদি কমপ্লিট এরকম একটা বাড়ি আমি করতে চাই সব সহকারে, এরকম পাইলিং, লিফট, ফাউন্ডেশন, Basement, তারপরে এরকম গাঁথনি, প্লাস্টার, রং, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি করতে চাই, তাহলে এরকম একটা বাড়ি নির্মাণ করতে আপনি প্রতি স্কোয়ার ফিটে আপনি সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে, সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, তাদেরকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক মণ্ডলী, এই বাড়িটা কিন্তু আবার চব্বিশশো টাকায়, চব্বিশশো পার স্কোয়ার ফিটে চব্বিশশো টাকা খরচ করেও করা সম্ভব। যদি পাইলিংয়েরটা কম লাগে সেক্ষেত্রে কিন্তু চব্বিশশো টাকা স্কোয়ার ফিটে খরচ এরকম একটা বাড়ি তৈরি করা সম্ভব। দর্শক মণ্ডলী, আপনার সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।